এখন থেকে আপনি আপনার মোবাইলের যে কোনো অ্যাপকে লক করে রাখতে পারবেন বিনা কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করা ছাড়াই মোবাইলের সেটিংয়ের মাধ্যমে, এবং ওই অ্যাপগুলো আপনি ছাড়া আর কেউ ওপেন করতেই পারবে না। তো এটি আপনি কিভাবে করবেন চলুন তা দেখা যাক।
তো এখন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এখান দিয়ে মোবাইলের সেটিংটাকে জাস্ট অন করে নিতে হবে। অন করে নেওয়ার পরে এখান দিয়ে একটু স্ক্রল ডাউন করলে নিচে দেখবেন একটি সিকিউরিটি বলে একটি অপশান চলে আসবে। তো সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। তো করে দেওয়ার পরে একটু স্ক্রল করলে নিচে পেয়ে যাবেন app lock বলে একটি অপশান। যাদের এইভাবে আসবে না তারা কিভাবে করবেন, তারা সার্চে যাবেন, সার্চে গিয়ে লিখে দেবেন app lock বলে। তো এখানে অ্যাপ লকের অপশানটা চলে আসবে, জাস্ট ওটাকে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে পাসওয়ার্ডের জন্য এরকম একটি অপশান চলে আসবে। তো আপনি একটা পাসওয়ার্ড জাস্ট সিলেক্ট করে নেবেন যেটা দিয়ে আপনি খুলতে চান এই অ্যাপগুলোকে। পাসওয়ার্ড সেট করার সাথে সাথে এরকম অপশান খুলে যাবে এবং আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো এখানে দেখিয়ে দেবে। তো আমি এখান থেকে জাস্ট ফেসবুকটাকে সিলেক্ট করে নিলাম এবং ইউটিউবটাকে সিলেক্ট করে নিলাম এবং হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করে নিলাম। তো এই তিনটি অ্যাপ এখন আমার লক হয়ে গেছে। তো চলুন দেখা যাক ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো এবার দেখুন, আমি যদি এই অ্যাপগুলোর মধ্যে কোনো একটাকে ওপেন করি তো আমার দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাইছে। তো পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পরে তারপর এই অ্যাপটি ওপেন হবে।
তো দেখে নিলেন আপনার মোবাইলের অ্যাপগুলোকে আপনি কিভাবে লক করে রাখতে পারবেন। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।